আল্লাহ, জীবনে প্রথমবার ইন্টারভিউ দিতে আসছি, ইন্টারভিউটা যাতে ভালো হয়। স্যার, আসতে পারি?
হ্যাঁ, আসেন। দাঁড়িয়ে আছেন কেন, বসেন।
Thank you sir.
তুমি তো ইন্টারভিউ দিতে আসছো, তোমাকে আমি প্রশ্ন করব, ঠিক আছে? তুমি উত্তর দিবে।
স্যার, চেষ্টা করব।
তুমি দরজা থেকে চেয়ার পর্যন্ত কত পায়ে হেঁটে আসলে?
আরে স্যার কি প্রশ্ন করলো, আসার সময় তো কিন্তু ভুলেই গেছি, এখন কি করি? স্যারকে মিথ্যা কথা বলতেই হবে।
আরে এ তো এখনো বলতেছেন, আমাকে জিজ্ঞেস করবেন নাকি? আমিও তো গুনতে ভুলে গেছি।
স্যার একই প্রশ্ন করলেন, এত সহজ প্রশ্ন।
আচ্ছা বলো দেখি।
স্যার, আমি দরজা থেকে চেয়ার পর্যন্ত দশ পায়ে হেঁটে এসেছি।
একদম সঠিক উত্তর দিয়েছো তুমি, তোমার চাকরি নিশ্চিত।
স্যার সত্যি বলতেছেন আমার চাকরি হয়ে গেছে?
হ্যাঁ, তোমার মতো চঞ্চল ছেলেই আমার কোম্পানিতে দরকার।